2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীরা কেমন আছো বলো? আমি তোমাদের দেবজিৎ স্যার। আজকে পড়াবো ভৌত বিজ্ঞানের atomic নিউক্লিয়াস বা পারমাণবিক নিউক্লিয়াস। তো এই চ্যাপ্টারটি খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার এবং চ্যাপ্টারটি মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্টও, ঠিক আছে? তো চ্যাপ্টারটা পড়ানোর আগে কিছু ইন্টারেস্টিং গল্প আছে এবং চ্যাপ্টারটির কিছু টপিক্সের উপরে কথা বলে নেব, দেন তারপরে চ্যাপ্টারটা আমরা পুরো ডিটেলসে ডাইভ মারবো। তো প্রথমে বলি, এইটার সাথে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা গল্প জড়িয়ে আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের গল্পটা কি? যখন আমেরিকা জাপানকে সারেন্ডার করানোর জন্য অ্যাটম বোম ফেলানো হয় জাপানে হিরোশিমা ও নাগাসাকিতে অ্যাটম বোম ফেলানো হয়, এবং সেই অ্যাটম বোমটা যে এই যে আমাদের এই চ্যাপ্টারটার মধ্যে রিলেটেড বলতে atomic ফিশনের মাধ্যমে বা অ্যাটমের নিউক্লিয়াসের যে বিভাজন, ওই নিউক্লিয়াসের বিভাজনের মাধ্যমে ওই বোমটি তৈরি করা হয় এবং ওই বোমটা যে ফেলানো হয় ওখানে নিউক্লিয়াস বিভাজনটাই ঘটিত হয়, ঠিক আছে? তো বোমটা আগে কিভাবে পড়ে সেটাকে শুনে নিই, ইন্টারেস্টিং ব্যাপার আছে। তো প্রথম যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন জার্মানি তো প্রায় সারেন্ডার করে দিয়েছিল এবং জার্মানি অনেক ইহুদি বিজ্ঞানী ছিল, তার মধ্যে একজন হচ্ছে যে মেরি কিউরি, এটা আমাদের বইয়ে আছে। ইনি হচ্ছে এই রেডিও অ্যাক্টিভিটি ডিসকভার করেন, মানে কিছু কিছু মেটালের যেগুলো রেডিও অ্যাক্টিভিটি থাকে, মানে আলফা বিটা গামা রশ্মি বেরোয় সেগুলো ভাঙলে, সেইরকমই ইনি হচ্ছে এটাকে ডিসকভার করেন। এটা উনি জার্মানিই করেন, ঠিক আছে? তো যেহেতু হিটলার সেই সময় ইহুদিদেরকে তাড়িয়ে দিচ্ছিলেন, তো অনেক বিজ্ঞানীরা শিফট হয়ে যায়, কেউ আমেরিকায় হয়ে যায়, কেউ গ্রেট ব্রিটেনে শিফট হয়ে যায়। তো সেরকমই মেরি কিউরি শিফট হয়ে যায় এবং শিফট হয়ে যাওয়ার পরে তার থিওরিটা আমেরিকা নেয় এবং আমেরিকা একটা গুপ্ত প্রজেক্টের মাধ্যমে এটা উপরে কাজ করছিল, এই অ্যাটম বোমের উপরে কাজ করছিল। তো যখন জাপান সারেন্ডার করেনি, করছে না দেখে, তখন আমেরিকান সরকার ওই গুপ্ত প্রজেক্ট থেকে ওই বোমটা ফেলানোর জাপানের সিদ্ধান্ত নেয়। ওই জাপানে যখন বোমটা পড়ে, এই যে একটা ছোট্ট অ্যাটম, একটা ছোট্ট অণু ডট, সেই ডটের মধ্যে একটা ডট মানে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের উপরে একটা নিউট্রন কণা দিয়ে যদি আমরা বারবার আঘাত করি, আঘাত করার পরে যে এনার্জিটা প্রডিউস হয়, সেই এনার্জিটার কতটা ক্ষমতা, এই ফিশনের কতটা ক্ষমতা, সেটা আজকে বলবো। তো জাপানে যখন বোমটা পড়ে, সম্ভবত বোমটা পড়েছিল 8টা 45 মিনিটে। 8টা 45 মিনিটে যখন বোমটা পড়ে তখন ওখানকার লোকেরা দেখেছে 7টা সূর্যের সমান আলো, স্কর্চিং লাইট, সাতটা সূর্য উঠলে যেরকম স্কর্চিং লাইট তৈরি হয় সেরকম আলো। তো সেই আলোর জন্য কিছু সংখ্যক মানুষের ব্লাইন্ড হয়ে যায়, চোখে আর দেখতে পায় না, অন্ধ হয়ে যায়। তো সেখানে কিছু মানুষ মারা যায়। দেন তৈরি হয় আসল, তারপরে আর একটা খেলা তৈরি হয়, সেটা হচ্ছে কি 4000 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, মানে এত টেম্পারেচার তৈরি হয়। এবং তার সাথে সাথে একটা মাশরুম মানুষ দেখতে পায় যেখানে বোমটা পড়ে, এরকম মাশরুম শেপের ধোঁয়া তৈরি হয়। তো 4000 ডিগ্রি যে সেন্টিগ্রেড তৈরি হয়, সেই টেম্পারেচারটার জন্য কিছু মানুষ জাস্ট উবে যায়। 4000 ডিগ্রি সেন্টিগ্রেড মানে উবে যাওয়া, তার ছায়া রয়ে যাবে, মানুষ উবে যাবে, এই ধরনের কন্ডিশন। তারপরে তৈরি হয় শক ওয়েভ এবং ঝড়, ঠিক আছে, কারণ ওই জায়গাটা তো লো প্রেসার তৈরি হয়, বাইরের হাওয়া তখন ছুটে আসবে, হাই হাই প্রেসারের হাওয়া তখন লো প্রেসারটাকে কভার করতে ছুটে আসবে হাওয়াগুলো, ওই ছুটে আসার জন্য ঝড় তৈরি হবে, এই ঝড়ের অনেক বিল্ডিং তছনছ হয়ে যাবে। তো এই তছনছ ঝড়েও অনেক মানুষ মারা যায়। তারপরে মেঘ তৈরি হয়, ময়েশ্চার ধরে, এবং ময়েশ্চার ধরার ফলে ওই যে পলিউশন, ওই যে অ্যাসিডিক পলিউশন গুলো, ওই পলিউশন গুলো তখন ময়েশ্চার ধরে নেয়। যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টিটা পুরো পোড়া মোবিল বা গ্রিসের মতো কালো বৃষ্টি হয়, সেই বৃষ্টিতেও অনেক মানুষের ক্ষতি হয়। তারপরে তৈরি হয় আসল খেলা, সবকিছু তো শান্ত একদম, বৃষ্টি ফিষ্টি হয়ে গেল, টেম্পারেচার হাই হয়ে গেল, লো হয়ে গেল, আর স্কর্চিং লাইটও হয়ে গেল, সবকিছু হয়ে গেল। তারপরে হবে আসল খেলা, রেডিও অ্যাক্টিভিটি। রেডিও অ্যাক্টিভিটি বলতে যখন মেটালটাকে ভাঙা হয়, মানে ইউরেনিয়াম অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়েছিল, ইউরেনিয়াম 235, তো ওই মেটালটার যখন নিউক্লিয়াস ভাঙা হয় তখন তিন ধরনের রে বেরোয়, alpha, beta, gamma. Alpha beta অতটা ক্ষতিকারক না হলেও গামা কিন্তু বহুত ক্ষতিকারক। একটা মুভির হয়তো ডায়লগ ছিল গামা মারেগা, সেম গামা কিন্তু মেরেছে। গামা কি করে, ওই সেলের ভিতরে গিয়ে ডিএনএ স্ট্রাকচার গুলোকে চেঞ্জ করে দেয়। তাই জন্য আজও পর্যন্ত জাপানে দাঁড়িয়ে হয়তো পুরোটা রিকভারি হয়নি, এখনো আছে দেখা যায় জাপানে এখনো পর্যন্ত কিছু মানুষ বিকলাঙ্গ জন্ম হয় ওই ডিএনএ চেঞ্জ হয়ে যাওয়ার জন্য, ডিএনএ স্ট্রাকচারই চেঞ্জ হয়ে যায়, গামার এইরকম ক্ষমতা। তো এই হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি, ঠিক আছে। তো আমরা যেটা মুদ্রা কথায় বলি, কোশ্চেন, এটা শর্ট কোশ্চেন এমসিকিউ তে থাকতে পারে, এই রেডিও অ্যাক্টিভিটি কে আবিষ্কার করেন, সেটা হচ্ছে মেরি কিউরি, এটা এমসিকিউ তে থাকতে পারে, ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আর আমরা যেটা বলছিলাম বিভাজন, নিউক্লিয়াসের বিভাজনের মাধ্যমে এই বোমের ফাংশনটা কাজ করে, ঠিক আছে। এবং বিভাজনের মাধ্যম দিয়ে আর একটা শুধু বোম বানানো বা আগ্নেয়াস্ত্র বানানোর কোনো উদ্দেশ্য ছিল না মানুষের আবিষ্কারের, এই বিভাজন আবিষ্কারের পিছনে। এটার পিছনে মেন উদ্দেশ্য ছিল আমাদের এনার্জি তৈরি করা। মানে আমরা যে এই যে আলো, এই যে টিউবলাইট জ্বালাচ্ছি, এই যে পাখা চালাচ্ছি, এই যে ইলেকট্রিসিটি, এটা তৈরি হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র দিয়ে, বা সামান্য কিছু সোলার বা সামান্য কিছু বায়ু এনার্জি বা সামান্য কিছু জলের থেকে টারবাইন ঘুরিয়ে পাচ্ছি, সামান্য কিছু। ম্যাক্সিমামটা বলতে গেলে কয়লা পুড়িয়ে বয়লারে জলকে তাপ দিয়ে তার স্টিমটাকে ব্যবহার করে আমরা ইলেকট্রিসিটি তৈরি করছি। তো সেই জায়গায় এই যে তাপটা দিচ্ছি কয়লা পুড়িয়ে, তার জায়গায় যদি আমি nuclear ফিশনটাকে ব্যবহার করি, নিউক্লিয়াসটাকে যদি ভেঙে দিই, যে তাপটা তৈরি হবে সেই তাপটা দিয়ে যদি আমরা হচ্ছে এনার্জি তৈরি করি, তো কম ছোট্ট একটা কণা দিয়ে প্রচুর পরিমাণ এনার্জি তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের কয়লার খরচাটাও কমবে এবং এটা অনেক করা সহজ নয়, করা কঠিন হবে, কিন্তু অনেকটা এফিসিয়েন্ট হবে, অনেকটা এফিসিয়েন্ট হবে। কয়লাটা অনেকটা এফিসিয়েন্ট নয়, অনেক হিউজ পরিমাণ যাচ্ছে এবং হিউজ পরিমাণ পলিউশন হচ্ছে। এটাতে পলিউশন হবে, বাট পার্টিকুলার জায়গাটাতে পলিউশন হবে, পার্টিকুলার জায়গাটার কোনোদিন হয়তো একটা রিকভারি ওই জায়গাটা, যে জায়গায় nuclear পাওয়ার প্ল্যান্ট থাকে সেই জায়গা থেকে একটা নর্মাল পরিবেশে আসতে, রিকভারি হতে প্রায় 200-300 বছর লেগে যায় একটা নর্মাল পরিবেশে আসতে, হার্ডলি একদম 200-300 বছর লেগে যায়। তো তাই জন্য এটা একটা বলতে গেলে ওই এনার্জি ব্যবহার করার জন্যই ব্যবহার হয়। আমাদের ভারতেও দুটো তিনটা nuclear পাওয়ার প্ল্যান্ট আছে, এবং বিভিন্ন দেশে nuclear সাবমেরিনও আছে। মানে সাবমেরিনের যে পাওয়ার, সাবমেরিনের ফুয়েল, সেটাই এই ফিউশন ফুয়েল। ফলে সাবমেরিন বছরের পর বছর চলতে থাকে, কোনো তার রিফুয়েলিং করতে হয়নি, সাবমেরিনকে বারবার পোর্টে আসতে হয়নি। অনেক ডিফেন্স সেক্টরে ব্যবহার করা হয়, আমাদের দেশে হয়তো নেই, ইউএস, রাশিয়া এদের দেশে আছে। তো এই হচ্ছে nuclear ফিশন, যেটাকে বিভাজন, বিভাজনের এত ক্ষমতা। তারপরে একটা পড়বো nuclear ফিউশন। এটা সম্পর্কে আমাদের ক্লাস 10-এ খুব সীমিত আছে, ঠিক আছে, তবু বলে দিই এই nuclear সংযোজনটা কি। অ্যাকচুয়ালি সংযোজনটা হচ্ছে আমাদের সূর্যে হয়, আমাদের সূর্যে কন্টিনিউয়াস বড় বড় বোম বাস্টিং হচ্ছে। এই ফিশনের থেকে ফিউশনটা আরো ভয়ঙ্কর, এবং এই ফিউশনটা আমাদের পৃথিবীতে করা পসিবল নয়, কারণ আমাদের পৃথিবীর পরিস্থিতি বা পরিবেশ ওই জিনিসটা তৈরি করতে পারবে না। এটা ন্যাচারালি সূর্যেতে হয়, ঠিক আছে। সূর্যেতে এই হিরোশিমা, নাগাসাকি, আরো 4-5টা যদি এরকম বোম থাকতো, মানে লিটিল বয়, ফ্যাটম্যান, আরো দুটো তিনটে যদি বোম থাকতো, বোম মিলিয়ে যে এক্সপ্লোশনটা হয় সেটা সূর্যে প্রতিনিয়ত হচ্ছে। মানে এই যে সূর্যের এনার্জিটা পাচ্ছি, সারাক্ষণ ওই বোম ব্লাস্টিং হচ্ছে, ওই এনার্জিটা পাচ্ছি আমরা, ওটা আমরা এতদূর তো শুনতে পাচ্ছি না, কারণ সাউন্ড তো শূন্যের মাধ্যম দিয়ে ট্রাভেল করতে পারে না, তাই জন্য শুনতে পাচ্ছি না। তো এই ফিউশনটা হচ্ছে সূর্যে হয়। এই ফিউশনটা কিভাবে হয়? দুটো হালকা অ্যাটম, অ্যাটমের যেমন হাইড্রোজেন অ্যাটম হালকা হয়, হাইড্রোজেন অ্যাটমের দুটো নিউক্লিয়াস একসাথে সংযোজন হয়ে হিলিয়ামে পরিণত হয়। সেই যে পদ্ধতিটা, ওটাকেই nuclear ফিউশন বলে। এবং ওই পদ্ধতিতে প্রচুর পরিমাণ হিউজ এনার্জি তৈরি হয় এবং হিউজ টেম্পারেচার তৈরি হয়। ওই জন্য হিউজ টেম্পারেচারও দরকার, যেটা সূর্যের মধ্যে মজুদ আছে, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো বিষয়, atomic ফিশন, atomic ফিউশন। তো এরপরে আমরা পড়বো যেটা হচ্ছে আলফা বিটা গামা রে সম্পর্কে। তো আলফা বিটা গামা রে সম্পর্কে বলবো আমি পরের ভিডিওতে। তো আমরা এখানে nuclear ফিউশন ফিশন দুটোই বলে দিলাম, ঠিক আছে? এটা বিভাজন, এটা সংযোজন, এই দুটো আমাদের টপিক বলে দিলাম। এবং এর পরের ভিডিওতে আমরা আলফা বিটা গামা রে সম্পর্কে পড়বো। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।